প্রতি বছর লাখ লাখ মানুষ কাজের সন্ধানে নিজেদের ঘর ছাড়ে। কিন্তু আমাদের সমাজের এই পরিযায়ী শ্রমিকরা, যারা দেশের বিভিন্ন প্রান্তে কাজ করতে যায়, তাদের জীবনযাত্রা প্রায়শই নিরাপত্তাহীনতার মধ্যে কাটে। তারা কি সত্যিই সামাজিক সুরক্ষার অধিকারী? নাকি এটি শুধুমাত্র একটি স্বপ্ন? ভারতের অভ্যন্তরীণ পরিযায়ী শ্রমিকদের সংখ্যা ৪-৫ কোটিরও বেশি। এই শ্রমিকদের অনেকেই অনানুষ্ঠানিক খাতে কাজ করে, যেখানে তাদের জন্য নেই কোনো চুক্তি, বীমা বা মৌলিক স্বাস্থ্যসেবার সুযোগ। তারা আমাদের শহরগুলোর ভিত্তি গড়ে তোলে, কিন্তু তাদের অধিকার প্রায়শই অদৃশ্য থেকে যায়। এখন ভাবুন, তারা যে সমস্যাগুলোর মুখোমুখি হয় সেগুলো কতটা গুরুতর। বকেয়া মজুরি, অনিরাপদ বাসস্থান, স্থানান্তরযোগ্য সামাজিক নিরাপত্তার অভাব, এগুলো সবই তাদের জীবনে চ্যালেঞ্জ সৃষ্টি করে। বিশেষ করে কোভিড-19 এর মতো সংকটের সময় তারা আরও বেশি বর্জিত হয়। ভারতের আন্তঃরাজ্য পরিযায়ী শ্রমিক আইন এবং নতুন শ্রম কোডগুলো শ্রমিকদের সুরক্ষার জন্য তৈরি হয়েছে, কিন্তু বাস্তবায়ন দুর্বল। ই-শ্রম পোর্টাল এবং অনর্কের মতো উদ্যোগগুলো আশাব্যঞ্জক হলেও লাখ লাখ শ্রমিক এখনও অনিবন্ধিত এবং অসুরক্ষিত রয়ে গেছে। তবে আশা আছে। মাইগ্রেন্টস রেসিলিয়েন্স কোলাবোরেটিভের মতো তৃণমূল আন্দোলনগুলো জীবন পরিবর্তন করছে। তারা পরিযায়ী শ্রমিকদের কণ্ঠস্বরকে শক্তিশালী করছে এবং অন্তর্ভুক্তিমূলক নীতির জন্য চাপ দিচ্ছে। এই আন্দোলনগুলো একটি দীর্ঘ প্রতীক্ষিত নিরাপত্তা জাল তৈরি করছে, যা শ্রমিকদের জন্য একটি নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। সামাজিক সুরক্ষা একটি স্বপ্ন হওয়া উচিত নয়, এটি একটি নিশ্চয়তা হওয়া উচিত। আমাদের উচিত এই শ্রমিকদের পক্ষে কাজ করা সংস্থাগুলোকে সমর্থন করা এবং তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য সোচ্চার হওয়া। শ্রমিকদের দুর্দশা আমাদের সকলের সমস্যা। পরিবর্তন সম্ভব এবং আমাদেরই তা করতে হবে।